আমার ডেলিভারি করাতে কত টাকা কি খরচ হয়েছে, পুরো প্রেগনেন্সি জার্নিতে আমার কত টাকা খরচ হয়েছে, এছাড়াও নর্মালি ডেলিভারিতে কত টাকা খরচ, সিজার করাতে গেলে কত টাকা খরচ, নর্মালি ডেলিভারিতে বেশি পেইন নাকি সিজারে বেশি পেইন, সব কিছুই কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করবো।
তো হ্যালো
আমি পাপিয়া, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো, আমিও কিন্তু বেশ ভালোই আছি। তোমরা যারা নতুন মা হতে চলেছো বা যারা মা হওয়ার জন্য চিন্তা ভাবনা নিচ্ছ, তাদের সবার মাথায় কিন্তু এই একটাই চিন্তা ভাবনা আসে যে ডেলিভারি করাতে গেলে কত টাকা কি খরচ লাগবে, এছাড়াও কতটা কি পেইন হতে পারে সিজারে নাকি নর্মালে, তো কোনটায় বেশি কষ্ট হয়, সবকিছুই কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। প্রথমে তোমাদেরকে বলি যে আমার ডেলিভারিতে কত টাকা কি খরচ হয়েছে। দেখো, আমার কিন্তু ডেলিভারি হয়েছে সরকারি হাসপাতালে, আর সরকারি হাসপাতালে হয়েছে বলে কি কোনোই খরচ হয়নি এরকম কিন্তু না, খরচ হয়েছে। কত টাকা খরচ হয়েছে সেটা তোমাদেরকে বলি। দেখো, আমাকে যখন ওটি রুমে নেওয়া হয়েছিল তখন কিন্তু ওটি চার্জ কোনো কিছুই লাগে না হাসপাতাল থেকে। এবার যেটা লাগে, মানে আমার বেবি হয়ে যাওয়ার পরে কিন্তু ওখানে অনেক মাসিরা ছিল, তো মাসিরা খুশি হয়ে কিছু চেয়েছিল, তো আমার শাশুড়ি মা কিন্তু পাঁচশো টাকা বের করে দিয়েছিল। তো পাঁচশো টাকা মানে ওরা নিতে চায়নি, বললো যে হাজার এক টাকা দিতে। তারপরে কিন্তু আমার শাশুড়ি মা হাজার এক টাকা দিয়েছে, তো ওখানে তো হাজার এক টাকা। তারপরে হসপিটালে যে গেট থাকে ওখানে কিন্তু গেটম্যান থাকে, যখন মানে সবাই আমাকে দেখতে আসবে তখনও কিন্তু গেটম্যানও ধরে যে টাকা দেওয়ার জন্য, তখনও কিন্তু কিছু টাকা দেওয়া হয়।
গেল
এবার সবার থেকে যে এক টাকা নেবে সেটা কিন্তু সেই রকম না, থেকে কিন্তু এক এক রকম টাকা।
এক একজনের নেয়,
তারপরে আমাকে যখন বেডে দেওয়া হয় তো ওখানে কিন্তু মাসি রাখতে হয় তোমার বেবিকে দেখাশোনা করার জন্য। তো মাসিদের কিন্তু এক এক বেলায় দেড়শো টাকা করে নেয়, মানে দুবেলা থাকে, মানে আটটা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত একটা মাসি থাকে, তারপরে রাত আটটার থেকে সকাল আটটা পর্যন্ত কিন্তু একটা মাসি থাকে, মানে দুটো মাসি থাকে। ওনাদের কিন্তু দেড়শো দেড়শো তিনশো টাকা করে কিন্তু পার ডে লাগে। এবার অনেকে রাখে আবার অনেকে রাখে না, আমি কিন্তু রেখেছিলাম। মানে বেসিক্যালি কিন্তু সবাই মোটামুটি রাখে, কারণ তুমি মানে সদ্য মা হয়েছো, তুমি তো কিছুই বুঝতে পারো না যে বাচ্চার কিভাবে কি খেয়াল রাখতে হবে। তারপরে তুমি যখন টয়লেটে যাবে, বাথরুমে যাবে, তখন কিন্তু তোমার বেবিকে কে দেখবে, তো বেবিকে সামলানোর একটা ব্যাপার থাকে। তারপরে তো নিজের এতটা পেইন, ব্যথা, যন্ত্রণা, তো একা বেবিকে সামলানো তো সম্ভব না, তো সেই জন্য কিন্তু মাসিদের রাখতে হয়। আর আমার কিন্তু তিন দিন মাসি রাখতে হয়েছিল, মানে আমাকে তো হসপিটালে তিন দিনই রেখেছিল, যেহেতু আমার নর্মালি ডেলিভারি হয়েছে, তো তিন দিনে কিন্তু আমার নশো টাকা মতো খরচ হয়েছিল, মানে পার ডে তিনশো টাকা করে তিন দিনে নশো টাকা। এবার ধরো যাদের সিজারে হয় তাদের কিন্তু তিন দিনে ছুটি হয় না, তাদের কিন্তু ছয় থেকে সাত দিনের মধ্যে ছুটি হয়। এবার তাদের কিন্তু মাসিদের চার্জটা আরেকটু বেশি লাগে, মানে যে যতদিন থাকবে তার উপরে কিন্তু চার্জটা ডিপেন্ড করে, যদি ছয় দিন থাকে ছয় দিনের, আর যদি সাত দিন থাকে তাহলে সাত দিনের। তো এছাড়াও কিন্তু তারপরে আর একটা খরচ আছে, সেটা হলো তোমার বেবি হয়ে যাওয়ার পরে বেবির যে জিনিসপত্র, মানে ধরো ডায়পার, ওয়াইপস, বেবির জামা কাপড়, মশারি, বিছানা। তো আমার বেবির জন্য তো মশারি বিছানা একটা সেট একসাথেই কেনা হয়েছিল, সেটা এখন নতুন পাওয়া যায়, তো সেইটা কিন্তু এখন আর ইউজ করা হয় না, তখনই ইউজ করা হয়েছিল, মানে কিছুদিন ইউজ করা হয়েছিল, এখন আর সেটা হয় না, কারণ ও তো এখন একটু বড় হয়ে গেছে আর হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমায়, তো ওই জন্য মশারিটা না ওর হাতে লেগে যায়, তো ওখানে মশা কামড়ায়, তো সেই জন্য ওই মশারিটা এখন আর ইউজ করা হয় না। কিন্তু ওটা স্মৃতি হিসাবে মানে থেকে যাবে যে সেই হসপিটালে বসে কেনা হয়েছিল।
সেই মানে প্রথম দিন থেকে, তো ওটা আমি যত্ন সহকারে রেখে দিয়েছি। তো এইসব জিনিসপত্র নিয়ে একটা খরচ রয়েছে। আর তারপরে কিন্তু তোমার যে ওষুধপত্র, তোমার বেবির কিছু ওষুধপত্র হসপিটাল থেকে কিন্তু কিছু ওষুধপত্র দেয়া হয়, এবার সব কিছু তো দেওয়া হয় না, ওখান থেকে ক্যালসিয়ামের ট্যাবলেট আর আয়রন ট্যাবলেট এই দুটো ট্যাবলেটই দেওয়া হয়। আর তোমার মানে নর্মাল ডেলিভারি বলো বা সিজার বলো, কাটাছেঁড়া তো হয়। এবার আমারও কিন্তু কাটাছেঁড়া হয়েছিল, মানে সেলাই পড়েছিল, তো সেই জন্য সেলাই ব্যথা শুকানোর জন্য কিন্তু কিছু ওষুধ লিখে দিয়েছিল, একটা মলম লিখে দিয়েছিল, তো সেইগুলো বাইরের থেকে কিনতে হয়েছিল। আর আমার বেবির জন্য দুটো ওষুধ লিখে দিয়েছিল, সেটাও কিন্তু কিনতে হয়েছিল। তো এই কিন্তু হসপিটালের সব কিছু নিয়ে কিন্তু মিলিয়ে খরচ হয়েছে সাত থেকে আট হাজার টাকা মতো।
আর এই
মানে আমার নর্মালি ডেলিভারিটা হসপিটালে হয়ে গেছে সাত থেকে আট হাজার টাকার মধ্যে। কিন্তু এবার বলি যে আমার পুরো প্রেগনেন্সি জার্নিতে কি এই সাত আট হাজার টাকাতেই মানে হয়ে গেছে, সেটা কিন্তু একদমই না।
হয়ে গেছে
আমার কিন্তু প্রচুর টাকা খরচ হয়েছে। মানে প্রেগনেন্সির প্রথম দিন দেখো, আমি যে ডক্টর দেখাতাম তিনি আমাকে যা যা টেস্ট লিখে দিয়েছে, মানে প্রেগনেন্সি জার্নির প্রথম দিন থেকে লাস্ট দিন পর্যন্ত যা যা আমাকে টেস্ট লিখে দিয়েছে প্রত্যেকটা টেস্ট কিন্তু আমি করিয়েছি, একটা টেস্টও বাদ দিইনি।
থেকে শুরু করে
কারণ মনের মধ্যে না একটা ভয় কাজ করছিল, মানে কারণ ডাক্তারবাবু বলেছিল যে তুমি যদি টেস্টগুলো না করাও তাহলে কিন্তু তোমার যদি কোনো সমস্যা থাকে বা তোমার বেবির যদি কোনো সমস্যা থাকে সেটা কিন্তু আগের থেকেই ওষুধের দ্বারা ঠিক করা যাবে, এবার পরে যদি তুমি না করো তাহলে কিন্তু সেগুলো ঠিক করা যাবে না। তো মানে এইসব শুনে তো সবারই একটা ভয় লাগে, তাই না? তাই আমার ফ্যামিলিও কোনো রিস্ক নেয়নি আর আমিও কোনো রিস্ক নেইনি। তো সব টেস্ট কিন্তু আমি করিয়েছি। আর মানে আমার মানে প্রথম দিন থেকে শুরু করে লাস্ট দিন পর্যন্ত আমার যত টেস্ট করিয়েছি সব মিলিয়ে ধরো ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মতো খরচ হয়েছে আমার। মানে একটা টেস্টেই তো ধরো ওই আট নয় হাজার টাকা মতো লেগে গেছিলো। আর এছাড়া ওই আড়াই হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা এইরকম খুচকাচ করতে করতে কিন্তু ওই তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মতো আমার মানে রিপোর্টেই লেগে গেছে। আর ঠাকুরের ইচ্ছায় কিন্তু আমার প্রত্যেকটা রিপোর্ট ভালো এসেছে, একটা রিপোর্টও কিন্তু খারাপ আসেনি। মানে আর আমার বেবিরও কোনো সমস্যা হয়নি, আমারও কিন্তু ডেলিভারির সময় কোনো সমস্যা। এই কিন্তু খরচ গেল আমার প্রেগনেন্সি জার্নি শুরু থেকে লাস্ট পর্যন্ত খরচ।
তো এটা হয়
মানে প্রেগনেন্সি জার্নির আগে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা টেস্ট রিপোর্ট, ডাক্তার দেখানো, এই সব মিলিয়ে লেগে গেছে। আর ডেলিভারির সময় ওই সাত থেকে আট হাজার টাকা, এই কিন্তু পুরো জার্নিতে আমার এত টাকাই খরচ হয়েছে। তো এবার তোমাদেরকে বলি যে সিজারের ডেলিভারি করাতে গেলে কত টাকা কি খরচ। তোমরা যদি ধরো পার্সোনাল কোনো নার্সিংহোমে ভর্তি করো সিজার করানোর জন্য, তাহলে কিন্তু ওই সাত থেকে আট হাজার টাকার মধ্যে কিচ্ছু হবে না, তোমাদের কিন্তু আরো অনেক বেশি টাকা লাগবে। কারণ আমি এটা বলতে পারছি কি করে, কারণ আমার কিন্তু মানে মাঝখানে ডিসিশন নেওয়া হয়েছিল আমার ফ্যামিলির তরফ থেকে যে আমার যদি মানে প্রেগনেন্সি জার্নির মাঝখানে যদি কোনো সমস্যা হয়, আমার সমস্যা হয় বা আমার বেবির যদি কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু আমাকে সিজারই করিয়ে দেবে। তো সেই জন্য কিন্তু আমার নার্সিংহোমে কথা বলা হয়েছিল যে কত টাকা কি পড়তে পারে, কত টাকা কি খরচ। এবার দেখো সব নার্সিংহোমে কিন্তু একই রকম চার্জ না, এক একটা নার্সিংহোমে কিন্তু এক এক রকম চার্জ।
পড়তে পারে।
মানে কোনো কোনো নার্সিংহোমে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকায় হয়ে যায়, আবার কোনো কোনো নার্সিংহোমে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকাও লাগে, আবার কোনো কোনো নার্সিংহোমে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকাও লেগে যায়। সেটা কিন্তু শুধুমাত্র নার্সিংহোমের উপরে ডিপেন্ড করে, বা তোমার জন্য নার্সিংহোম থেকে কী কী জিনিস প্রোভাইড করা হচ্ছে, তোমার বেবির জন্য কী কী প্রোভাইড করা হচ্ছে, তার উপরে কিন্তু সবকিছু খরচ ডিপেন্ড করে। আর আমার কথা যদি বলি যে আমার যে নার্সিংহোমে কথা বলা হয়েছিল, তো সেখানে কিন্তু আমাকে বলেছিল মানে সবকিছু নিয়ে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু মানে আমার আর আমার যে ডক্টর ছিলেন, তো ওনাকে বলেছিলাম যে আমার নর্মাল ডেলিভারিটা নার্সিংহোমে করানোর জন্য, কিন্তু উনি বললো যে নার্সিংহোমে নাকি নর্মাল ডেলিভারি করানো হয় না, নর্মাল ডেলিভারি করানোর জন্য আমাকে নাকি হাসপাতালেই ভর্তি হবে।
ডেলিভারি হয়ে
তো সেই জন্য কিন্তু আমি হাসপাতালেই ভর্তি হয়েছিলাম। আর ওখানে আমার কোনো সেরকম কোনো অসুবিধা হয়নি, ভালোভাবেই কিন্তু আমার ডেলিভারি হয়ে গেছে।
আর সিজারের ডেলিভারি
ডেলিভারি এমন না যে হাসপাতালে হয় না, হাসপাতালেও কিন্তু সিজারের ডেলিভারি হয়। আর তোমরা যদি কোনো ভালো পার্সোনাল নার্সিংহোমে ভর্তি হতে চাও তাহলে কিন্তু তোমাদের ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মতো হাতে নিয়েই নাম।
এবার নামতে হবে।
তোমাদেরকে বলি যে নর্মাল ডেলিভারি আর সিজারের ডেলিভারির মধ্যে কোনটাতে বেশি পেন হয়। তো প্রথমেই তোমাদেরকে নর্মাল ডেলিভারির কথাই বলি, কারণ আমার তো নর্মাল ডেলিভারি হয়েছে, তো সেই জন্য আমি সেটা এক্সপিরিয়েন্সটা ভালো বলতে পারবো তোমাদের সাথে। দেখো, আমাকে যখন ডেলিভারি করানো হয়েছিল তো আমাকে কিন্তু কোনো অবশ করে নেওয়া হয়নি। আমার বেবিকে যে বার করা হচ্ছে, তারপরে আমাকে ওখানে যে কাটা হচ্ছে, আবার সেলাই করা হচ্ছে, পেটে যে প্রেশার দেওয়া হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে, তো এ টু জেড আমি কিন্তু সব কিছুই বুঝতে পারছি।
আর
আর একটা মুহূর্ত আমি ফিল করতে পারছি যে আমার কতটা পেন হচ্ছে, কতটা ব্যথা হচ্ছে। মানে সত্যি কথা বলতে গেলে তোমাদেরকে কি বলবো যে এতটা পেইন, এতটা ব্যথা হয়, তোমাদেরকে কি বলবো, মানে সেটা সহ্য করা যায় না। মানে হয়তো মানে সে মা বলে সেই ব্যথাটা সহ্য করতে পারে, নর্মাল টাইমে যদি কোনো নর্মাল মানুষের এত পেইন হয়, মানে সে হয়তো মানে অত পেইন নিয়ে মানে বাঁচতে পারবে না। যেহেতু সে মানে মায়েদের কি বলে, মায়েদের একটা আলাদা শক্তি আছে না, তো সেই শক্তিটার জন্যই কিন্তু তারা অতটা পেইন, অতটা ব্যথা সহ্য করতে পারে। আর বেবিকে দেখার পরে মানে বেবির মুখ দেখার পরে কিন্তু সেই ব্যথাটা আর সিজার ডেলিভারির ক্ষেত্রে কি হয়, তোমাকে যখন মানে কাটাছেঁড়া করা হবে কিছুই কিন্তু তুমি বুঝতে পারবে না, কারণ সিজার ডেলিভারি করার আগে পিঠে কিন্তু একটা ইনজেকশন করা হয় অবশ করানোর জন্য, মানে সেটা ওই বুক থেকে ধরো পা পর্যন্ত পুরো অবশ হয়ে যায় কয়েক ঘন্টার জন্য।
আর থাকে না,
তো সেই জন্য তোমাকে যে কাটাছেঁড়া করা হবে, তোমার বেবিকে যে বার করা হবে, তুমি কিছুই সেটা বুঝতে পারবে না। হ্যাঁ, এবার সেটা কিন্তু যখন তোমার অবশটা ছেড়ে যাবে তারপরে কিন্তু তুমি পেইনটা, আমি নিজেও কিন্তু অনেকটা ফিল করতে পেরেছি।
বুঝতে পারবে।
কেন বলো তো, কারণ আমার পাশে যে দুটো দিদিভাই ছিল, তো ওই দুটো দিদিভাইরও কিন্তু সিজারেই ডেলিভারি হয়েছে। মানে আমি যে রুমটায় ছিলাম সেই রুমে তিন থেকে চারজন হয়তো নর্মাল ডেলিভারি হয়েছে, আর সবার কিন্তু সি সেকশনেই ডেলিভারি হয়েছে। তো ওই জন্য কিন্তু আমি অনেকটাই ফিল করতে পেরেছি। তো প্রথমে তো ওই দিদিভাইকে আনা হলো একটা ট্রলিতে করে, মানে একটা কেবিন মতো থাকে, দুজন নিয়ে আসলো ওয়ার্ড বয়। তো ওনাকে প্রথমে এরকম তুলে তারপরে বেডে দিল। ওটি রুমেরই পোশাক পরা ছিল, আর নিচ থেকে দেখছিলাম যে এরকম রক্ত ঝরছিল, তো কোনো সেন্স ছিল না। তো সেই জন্য দেখলাম যে একটা প্যাকেট মতো, মানে যেটা ইউরিন পাস হয়, সেটার নামটা কি আমার সঠিক এখন মনে পড়ছে না, তো সেটা দেওয়া ছিল যাতে ইউরিনটা পাস কোনো নড়াচড়া করতে পারবে না, তো সেইভাবে বাথরুমে কিভাবে যাবে, তো সেই জন্যই হয়তো ওটা দেয়া হয়।
যেহেতু
আর আমি দেখলাম যে ডক্টর এসে কিছুক্ষণ পর পর চেক করছে যে কতটা কি ইউরিন মানে ওখানে জমা হয়েছে, এটার উপরেই নাকি অনেক কিছু ডিপেন্ড করে। আর ডেলিভারি করার পরেই কিন্তু কিছু খেতে দেওয়া হয় না, মানে জলও পর্যন্ত খেতে দেওয়া হয় না। ওই দিদিটাকেও খেতে দেয়নি, সেটাই আমি দেখেছিলাম। কিন্তু নর্মাল ডেলিভারির ক্ষেত্রে কিন্তু সেটা না, মানে তারপরেই ডেলিভারি হয়ে যাওয়ার পরেই কিন্তু খেতে দেওয়া হয়, মানে আগে কিছু খেতে দেওয়া হয় না, তারপর ডেলিভারি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খেতে দেওয়া হয়। আমাকে কিন্তু ভাত খেতে দিয়েছিল, সেরকম কোনো অসুবিধা হয়নি। কিন্তু সিজার ডেলিভারিতে কিছু। তারপরে ওই দিদিভাইকে যখন বেডে দিয়ে দিল, তারপরে দেখলাম মাসি এসে মানে দিদিভাই ড্রেসটা, ওটি ড্রেসটা চেঞ্জ করে নাইটি পরিয়ে দিল।
খেতে দেয় না,
তো তারপরে দিদিভাইয়ের তো কোনো সেন্সই ছিল না, দেখছিলাম যে মানে প্রচুর কাঁপানি দিচ্ছিল, মানে শীতে প্রচুর থরথর করে কাঁপছিল। তারপরে দেখলাম যে কম্বল কাঁথা যা যা ছিল সব গায়ের উপরে চাপা দিয়ে দিল। আর মানে নড়াচড়া কিছুই করতে পারছে না, এইদিক ওইদিক কোনোই নড়াচড়া করতে পারছে না। মানে যেহেতু তোমার ওখানে যে ওটি রুমে বসে যে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে সেজন্য তো শরীরটা অনেকটাই অবশ রয়েছে, সেটা তো এখনো ঠিক হয়নি, সেটা তো কয়েক ঘন্টার জন্য অবশ থাকে, তো সেই জন্য তো নড়াচড়া করতে পারে না।
তখন বডিতে
ফিল আসে তখনই কিন্তু আস্তে আস্তে পেইনটা শুরু হয়। আগে তো কোনো কিছুই বোঝা যায় না, কারণ তখন তো অবশ থাকে, তারপরে অবশটা ছেড়ে গেলে কিন্তু প্রচুর পেইন হয়। আর অতটা জায়গায় যেহেতু কাটা হয় সেই জন্য পেইন তো হবে।
সিজার ডেলিভারি
কিন্তু হওয়ার পরে বুঝতে পারবে ব্যথাটা, আর নর্মাল ডেলিভারি কিন্তু হওয়ার সময় ব্যথাটা ফিল করতে পারবে। এই কিন্তু ছিল সিজার ডেলিভারি আর নর্মাল ডেলিভারির মধ্যে পার্থক্য।
যতটা
আমি ফিল করতে পেরেছি নর্মাল ডেলিভারি বলো আর সি সেকশন ডেলিভারি বলো, প্রত্যেকটা ডেলিভারিতেই কিন্তু পেইন আছে।
আরও একটা কথা,
তোমরা যারা নতুন মা হতে চলেছো তাদের সবার জন্য কিন্তু আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভ কামনা রইল, তোমরা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ সন্তানের জন্ম দিতে পারো, এটাই আমি ঠাকুরের কাছে কামনা।
কতটা কি।
কি তোমাদেরকে বোঝাতে পারলাম জানি না, দেখো আমি যতটা জানি, নিজে যতটুকু এক্সপিরিয়েন্স করতে পেরেছি সেইটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো যে নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের সবার অবশ্যই জানিও। আজকের মতো টাটা, বাই বাই।